আসসালামু আলাইকুম। ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকের সেটিংস প্রায়ই কিছুদিন পরপরই চেঞ্জ হয়, তাই আমরা প্রায়ই ফেসবুকে কিছু করতে গেলে কনফিউজ হয়ে যাই। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে দুই হাজার ছাব্বিশ সালে একদম নতুন উপায় আপনি ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে ফেসবুক ওপেন করবেন, তারপর উপরের বাম কোণা থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, তারপর সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, তারপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, তারপর ওয়্যার you are logged ইনে ক্লিক করবেন, তারপর আপনার ফেসবুক আইডির নামে ক্লিক করবেন, তারপর সিলেক্ট ডিভাইস টু লগ আউটে ক্লিক করবেন, তারপর সিলেক্ট অলে ক্লিক করবেন, তারপর লগ আউটে ক্লিক করবেন। এরপর ব্যাকে আসবেন, তারপর পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন, তারপর অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করবেন, তারপর ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশনে ক্লিক করবেন, তারপর আপনার ফেসবুক আইডির নামে ক্লিক করবেন, তারপর ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড লিখে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর যে কোনো একটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর ডিঅ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ব্যাস, হয়ে গেল আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে মতামত জানাবেন ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।